প্রেমিক ছাড়া প্রেমের মানুষ বাঁচে না, দেখো, প্রেমিক ছাড়া প্রেমের মানুষ বাঁচে না। যৌবন গেলে হে আর প্রেম হবে না, ওরে যৌবন গেলে হে আর প্রেম হবে না। প্রেমিক ছাড়া প্রেমের মানুষ বাঁচে না, দেখো, প্রেমিক ছাড়া প্রেমের মানুষ বাঁচে না। যৌবন গেলে হে আর প্রেম হবে না, ওরে যৌবন গেলে হে আর প্রেম হবে না। প্রথম দেখা নয়নে, তারপর আলাপনে, প্রাণে প্রাণে মিশা গেলে ভুলে থাকা যায় না। প্রথম দেখা নয়নে, তারপর আলাপনে, প্রাণে প্রাণে মিশা গেলে ভুলে থাকা যায় না। জ্ঞানী গুণী যাহা কয় মিলনে প্রেম সত্য নয়, জ্ঞানী গুণী যাহা কয় মিলনে প্রেম সত্য নয়। যদি এশকে চাঁদ দেখা যায়, যদি এশকে চাঁদ দেখা যায়, দুই অঙ্গ হয় একজনা। যৌবন গেলে হে আর প্রেম হবে না, ওরে যৌবন গেলে হে আর প্রেম হবে না।